তো দেখো আমরা এখন হোটেলে চলে এসেছি, আর হোটেলের চেক ইন টাইম হচ্ছে 12টার সময়, কিন্তু এখন বাজে প্রায় 7:45 মতন। তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখা যাক কখন কি ঘর পাওয়া যায়, এখন ওয়েট করছি। যদি রুম ফাঁকা হয় তো তাহলে তাড়াতাড়ি পেয়ে যাবো, আর নয়তো 12টা পর্যন্ত ওয়েট করতে হবে।
दूध बतावत हो सुबह उठत हो तो कि दूध आना है नहीं आना है।
কয়েকটা জিনিস দিয়েছে, এখানে হচ্ছে জলের বোতল দিয়েছে দুটো, আর এখানে একটা হচ্ছে বডি ওয়াশ আছে, এখানে দিয়েছে একটা শ্যাম্পু, আর ছোট্ট ছোট্ট দুটো সাবান। এখানে কয়েকটা রিমোট আছে, একটা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও নতুন একটা Vlog Video নিয়ে। তো দেখো এখন আমরা আছি লখনউ স্টেশনে। সবেমাত্র আমাদের ট্রেন আমাদের নামিয়েছে, তখন বাজে হচ্ছে 7টার সময় নামিয়েছে। ট্রেনের টাইম ছিল সকাল 6:30টায় নামানোর কথা ছিল, 7:10 মতন হয়ে গিয়েছিলো প্রায়। তো একটু লেট ছিল ট্রেন। আর আমি তো দেখেই অবাক, এত সুন্দর দেখতে স্টেশনটা, মানে সত্যিই মনে হচ্ছে একদম নবাবের শহরে চলে এসেছি। একদম সব কিছুতেই একটা নবাবী ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে এখন থেকেই। তো স্টেশনটা ভীষণ সুন্দর দেখতে। আর আমাদের হোটেল নেওয়া হয়েছে খুব সামনেই, বেশি দূর না, কাছেই। তো হেঁটেই যাব ভাবছিলাম, কিন্তু হেঁটে যাওয়া হচ্ছে না, তার কারণ হচ্ছে দুটো লাগেজ আছে, ট্রলিটা বেশ ভারী আছে, এতটা রাস্তা হয়তো নিয়ে যেতে হয়তো একটু সমস্যায় পড়বো। আর তারপর দেরিও হয়ে যাবে, এরপর তো বেলার দিকে একটু বেরোতে হবে। যেহেতু সকাল সকাল এসে গেছি, এরপর সারাদিন ঘুরবো বেড়াবো, সাইট সিন যেগুলো আছে সেগুলো দেখবো। তো সেই জন্যই আর কি একটা অটো টোটো করে নেওয়া হয়েছে, তো টোটো করেই এখন যাচ্ছি। এখন বাজে 7:10-15 হবে হয়তো। আর দেখো সূর্যটা সবেমাত্র উঠেছে, যখন ট্রেন থেকে নামি তখন দেখি সূর্য একদম লাল। আসলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে প্রায় 1 ঘন্টা মতন পিছিয়ে থাকে, এটাই দেখছি। দেখো স্টেশন থেকে এসেছি হচ্ছে টোটোয় করে, আর এই যে আমাদের হোটেল, এটা আগে থেকে অনলাইনে বুক করে রেখেছিল। তোমাদেরকে ডিটেলসটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, কিভাবে বুক করেছে আমি ঠিক জানি না, তোমাদের দাদাভাই বুক করেছে। একদম সামনে স্টেশন থেকে হাঁটা পথ 8 মিনিট, 600 মিটার মতন, কিন্তু আমরা যেহেতু লাগেজ ছিল আর সেই জন্য টোটো করেই এলাম।
कैटल पीने वाला कैटल है, नहाने वाला दोनों। ये केवल है तुमने
पहले बनवाना इस ऐप से किए बुकिंग सर?
किस ऐप से?
হোটেলটা বেশ সুন্দর দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন, লিফটের ব্যবস্থা আছে এখানে, বেশ সুন্দর দেখতে।
बैठ जाइए
তো দেখো এখন আমরা হোটেলে চলে এসেছি, আর হোটেলের চেক ইন টাইম হচ্ছে দুপুর 12টা। তো এখন বাজে হচ্ছে প্রায় 7:45 মতন। তো এসেছি, এখানে এখন ওয়েট করছি, দেখি কখন রুম পাওয়া যায়। রুম ফাঁকা থাকলে দিয়ে দেবে, যদি না থাকে তাহলে সে 12টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আশা করছি পেয়ে যাবো হয়তো। তো এখন বসে আছি, ওয়েট করছি।
कॉम्प्लीमेंट्री पानी था, वो आदमी एक पानी और दे दिया।
अरे इससे सुनी को पूछोगे क्या?
तो वही बना रहा।
ऑनलाइन बुकिंग है आपकी बेटा?
ठीक ठीक, अभी आ रहे हैं।
और चावल।
দেখো এখন 8টা বাজে, রুম পেয়ে গেছি, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো লাগেজগুলো নিয়ে যাওয়া হচ্ছে, এই যে কোথায় রুম দেয় দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু 12টার সময় চেক ইন টাইম ছিল আর আমরা 8টার সময় প্রায় আমাদেরকে রুম দিয়েছে, তার জন্য এক্সট্রা 300 টাকা নিয়েছে। বেশ সুন্দর দেখতে, অনেকটা বড়। কিভাবে বুক করতে হয় জানিয়ে দেবো। বাহ, বেশ সুন্দর দেখতে রুমটা, খুব বিশেষ বড় না, বাট ঠিক আছে। এখানে একটা আয়না আছে, টেবিল আছে, একটা ছোট্ট আলমারি মতন আছে, একটা ডাস্টবিন দিয়েছে, আর এখানে একটা 2 সিটার সোফা, একটা টি টেবিল, একটা মোবাইল দিয়ে, মানে মোবাইল না টেলিফোন দিয়েছে, আর নিচে রিসেপশানে কল করার জন্য। বাহ, পিছনটা বেশ সুন্দর ডিজাইন এখানটা। আর কি এখানে টিভি আছে একটা, এখানে একটা আলমারি আছে জিনিসপত্র রাখার জন্য, লক আছে। আচ্ছা, বাথরুমটা খুব বড় না, বাট ঠিক আছে। এখানে কোমোড আর এই যে সুন্দর, তবে খুব বিশেষ বড় নয়, একটু ছোটোর মধ্যে। এটা কি? ও, এটা জানলা, কিছু দেখা যায় না একদম নিচ পর্যন্ত, হাওয়া বাতাসের জন্য আর কি। ভালো দেখতে। দেখো এখানে আরও ছোট ছোট কয়েকটা জিনিস দিয়েছে, দুটো ছোট ছোট সাবান আছে, এগুলো কি শ্যাম্পু বা কয়েকটা জিনিস দিয়েছে। এখানে হচ্ছে জলের বোতল দিয়েছে দুটো, আর এখানে একটা হচ্ছে বডি ওয়াশ আছে, এখানে দিয়েছে একটা শ্যাম্পু আর ছোট্ট ছোট্ট দুটো সাবান। এখানে কয়েকটা রিমোট আছে, এখানে হচ্ছে এসি রিমোট দিয়েছে আর একটা টাওয়াল দিয়ে গেল। আর এখানে ইলেকট্রিক কেটলি আছে জল গরম করার জন্য, আর এই যে সেন্ট্রালাইজড এসি। তো সব কিছু মিলিয়ে রুমটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ছোট বাট ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই সব থেকে বড় ব্যাপার। এই রুমের ট্যারিফ হচ্ছে 1450 অফলাইন বুক করলে, মানে এখানে এসে বুক করলে। আর হচ্ছে আমরা যেহেতু অনলাইনে বুক করেছিলাম, আমাদের নিয়েছে 950 করে। এটা একটা welcome offer ছিল, সেই অফার থেকে 950-এ হয়েছে। তো আমরা যেই ওয়েবসাইট থেকে বুক করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো স্ক্রিনে। আর এছাড়াও আরও অনেক কটা অনলাইন ওয়েবসাইট আছে, সেখান থেকে পারলে তোমরা বুক করতে পারো। আর এখানে হচ্ছে কি ইনক্লুডিং ব্রেকফাস্ট নিলে পার ডে 200 করে পড়তো, আমরা নিইনি, তো ব্রেকফাস্ট বাইরে কিছু করে নেব। তো যাই হোক, এই ছিল। চলো এবার ফ্রেশ হবো আর হবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।